2 নম্বরে ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, যখন স্বামী বাইরে চলে যাবে তখন নিজেকে হেফাজত করবে। কি কথা বলছেন না কেন? স্বামীর সম্পদ, স্বামীর সন্তান এবং স্বামীর যে আমানত আপনার কাছে রেখেছে, আপনার সম্ভ্রম, ইজ্জত, এগুলো আপনি হেফাজত করে রাখবেন। আজ হাজারো মানুষ বাইরে থেকে যারা প্রবাসী, ওরা ওখান থেকে এত পরিশ্রম করে টাকা পাঠায়, আল্লাহর ওলি বিভিন্ন জায়গায় তো টাকাগুলো খরচ করে, স্বামী এসে দেখে বউটাও নেই। হ্যাঁ, যদি এভাবে 2 বছর, 5 বছর, 10 বছর বাইরে থাকা স্বামীর ঠিক না, তারপরও তো আপনার খুশির জন্য, আপনাকে সন্তুষ্টি এবং আপনার সুখের জন্য, পরিবারের জন্য তো সে কষ্ট স্বীকার করছে, আপনাকেও একটু স্যাক্রিফাইস করা দরকার। ও এসে যদি আপনার 8 বছর 10 বছরের এত বড় সম্পদ গুলো আর নাই পায়, বিয়ে করিও যাওয়ার দরকার কি ছিল? এখানে মেয়েরা যারা এসেছেন, আপনাদের স্বামীরা যারা, আপনাদের বর যাদের বিদেশে আছে, বাইরে আছে, কর্মজীবনে আছে, যতক্ষণ বাইরে আছে নিজেকে হেফাজত করবেন। এটা নেককার মহিলা, উত্তম সম্পদের গুণাগুণ। 3 নম্বরে অত আলা দীনি সাওজাতিহা, স্বামী যদি দিনের কাজে থাকে, স্বামী যদি মানবতার কোনো কল্যাণে থাকে, তাহলে আপনি পেছনে থেকে তাকে সাহায্য করবেন, সময় দেবেন, উদ্বুদ্ধ করবেন। মেয়েরা এসেছে?
না না।
ও, মেয়েদের মাহফিল এখানে হয় না? না
না
আশপাশে মেয়েরা আছে না? মাইকের আওয়াজ যদি শুনতে পান মেয়েরা, কান খাড়া করে শোনেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি জীবনে, একটা টাকা যাকাত দেননি, একবারও তিনি জীবনে হজ করেননি, কিন্তু জান্নাতে আল্লাহ ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছেন। আমি পুরা জীবনে তার পড়ে একটাই বিষয় পেয়েছি, কোনদিন তিনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাত দিলেন না। কারণ কি? কারণ এগুলো সব বিধান নাজিল হয়েছে তার ইন্তেকালের পরে, এই জন্য তিনি করতে পারেননি। একটা কাজ করেছিলেন, সারা জীবন তিনি স্বামীর পেছনে ব্যয় করেছিলেন, এমনকি তার সন্তান সম্পদ সব স্বামীর পায়ে দিয়েছিলেন, স্বামীকে সাহায্য করতেন। স্বামী যতক্ষণ বাইরে থাকতো তিনি আরামে ঘুমাতেন না, দরজার সাথে পিঠ লাগিয়ে ঘুমিয়ে পড়তেন, তাও আরামের বিছানায় যেতেন না। আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন এই কাজগুলোতে।
একজন মহিলার জন্য আল্লাহ ঘর বানিয়ে পাঠিয়েছেন, আর একজন মহিলা আল্লাহর কাছে ঘর কামনা করেছিলেন, হযরতে আসিয়া। একজন স্বামীর অত্যাচারে অত্যাচারিত হওয়ার পর বলেছিলেন, আল্লাহ একটা ঘর আমার জন্য বানাও। ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। হে আল্লাহ, তুমি আমার স্বামীর এই অত্যাচার দেখে রাগ করো না, আমার স্বামীর উপরে তুমি অত্যাচার করো না, তার উপরে তুমি গজব দিও না, তুমি আমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করো যেখানে বসে তোমারে দেখা যায়। এই মহিলা স্বামীর অত্যাচারে অত্যাচারিত হওয়ার পরে ঘর চেয়েছিলেন জান্নাতে। আর এই মহিলা খাদিজাতুল কুবরা, ইনি হযরতে রাসূলের সেবা করে তার পেছনে সাহায্য করে আল্লাহ নিজে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়েছেন। এই জন্য এখনো যদি কোনো মহিলা সাহায্য করে স্বামীকে, তার নিজের জীবন দিয়ে, সম্পদ দিয়ে, সময় দিয়ে উদ্বুদ্ধ করে তার পাশে থাকে, কিয়ামতে হয়তো খাদিজাতুল কুবরার সাথে পাশাপাশি ওই মহিলা জান্নাতে যেতে পারবে। অনেক মেয়েরা দেখে শুধু নামাজ পড়ে, রোজা রাখে আর কালো বোরকা পরে, মনে হয় যে ও জান্নাতে চলে গেছে। না, স্বামীর সাথে আপনার ব্যবহার ভালো হওয়া লাগবে। কথা বলেন না কেন? কত মহিলাকে আমি বলতে শুনেছি, এলাকায় সবাই আমারে ভালো বলে, শুধু খোকার বাপ আমারে দেখতে পারে না। আরে সবাই তো ভালো বলা দরকার কি? ভালো বলা লাগবে এই লোকটা, বলেন, এই লোকটা যদি তোকে ভালো বলে তাহলে তুই ভালো। কোন মহিলা যদি মারা যায়, স্বামী যদি বলে না সত্যি আমার বউ কিন্তু সত্যি ভালো ছিল, আল্লাহ পাকের নবী বলেন আল্লাহ তাকে মাফ করে জান্নাতে দিয়ে দেবে। এখানে যারা আমি সহ স্বামী আছে, এই এদিকে তাকান, যারা স্বামী আছে আপনি মন থেকে বলেন তো, বউ যাদের আছে, আপনার বউ কি আপনার কাছে 100 ভাগ মনোপুত?
না।
100 ভাগ স্ত্রীর উপরে খুশি আছেন কারা কারা হাত তোলেন তো? আন্দাজে হাত তুলেন না, ক্যামেরা ওইদিকে, এই জন্য হাত তুলছেন না, হাত তোলেন।
আমি এদিকে তুলছে। এরা বিয়েতি। এরা বিয়ে করে না করে তুলছে।
না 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 ভাই, যে কয়জন হাত তুলেছে মনে হয় এরা খুব বউ ভালোবাসে, এদের বউ মনে হয় সব ফাতেমাতুজ জোহরার মতো। আল্লাহ যেন কবুল করেন আর আমাদেরটাও যেন এরকম বানিয়ে দেন।
আমিন।
নারীর প্রতি মহব্বত, আকর্ষণ, ভালোবাসা প্রথম দিন থেকে যেহেতু এসেছে, বিশ্ব নবী বলেন আমার কাছে তিনটা জিনিস খুব প্রিয়, একটা নারী, তার মানে নারী বলতে এখানে নিজের বউ। নবীজি বলেন আমার স্ত্রী আমার কাছে ভালো লাগে, অন্যেরটা না। কিন্তু আমাদের চরিত্র পুরা উল্টা, মহিলা ভালো লাগে, বউ ভালো লাগে, নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা।
এরকম মানুষ নেই দেশে? যারা এই যে ভাবির সাথে লাইন করে আছেন, প্রতিবেশীর স্ত্রীর সাথে লাইন করে আছেন, বিশেষ করে বিবাহিত কোন মহিলার সাথে যাদের লাইন আছে, জীবনে তো সেই পুরুষ না ছেড়ে দিলে, তালাক না দিলে আপনি বিয়ে করতে পারবেন না, পারবেন?
হ্যাঁ
আর কোনদিন তাকে না পাওয়ার জন্য আপনি আফসোস করে মরবেন। এই জন্য এরকম লাইন যাদের আছে তাদের নাম্বার গুলো ডিলিট করে দেন। বিশেষ করে প্রতিবেশীর স্ত্রীর সাথে, ভাবির সাথে আর বিবাহিত মেয়েদের সাথে যাদেরই আছে এই মুহূর্তে নাম্বার ডিলিট করা লাগবে। যাদের আছে এক্ষুনি করে, জীবনে তাকে বিয়ে করতে পারবে না যতদিন তার স্বামী ছেড়ে না দেয়। যদিও শয়তান এই জায়গায় বেশি অ্যাটাক করে, এক কথা বলেন না কেন? এরকম মানুষ নেই যে ভাবির সাথে লাইন চালিয়ে যাচ্ছে?
আছে।
আছে মানে কারা আছে? সাহস করে হাত তোলেন তো। না, এই এলাকায় অনেক সচেতন মানুষ আলহামদুলিল্লাহ।
হাত উড়ান।
আর আমার মনে হয় এলাকায় এসব নেইও।
আছে। নাই নাই নাই।
আপনি এটা ছেড়ে দেন ভাই, আল্লাহর রাস্তে ছেড়ে দেন। পারবেন না জীবন ওর স্বামী না ছাড়লে আপনি বিয়ে করতে পারবেন না। দুই নম্বরে তাকে না পাওয়ার জন্য একটা ধুইকে ধুইকে মরবেন, একটা কষ্ট।
ডিম ফুস করে দিবে।
যারা এরকম লাইনে আছেন এই মুহূর্তে ছেড়ে দেন তো কাজটা। আল্লাহর ভয়ে যদি নাম্বারগুলো ডিলিট করতে পারেন এখনই, আল্লাহর কসম একটা অনির্বচন সুখ আপনি পাবেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? নবীজি বলেন দুই নম্বরে আমার কাছে সুগন্ধি ভালো লাগে, আর আমাদের কাছে সুগন্ধির পরিবর্তে অনেকের দুর্গন্ধ ভালো লাগে, এই জন্য বিড়ি সিগারেট খায়। এটা কি সুগন্ধ না দুর্গন্ধ? আমার মনে হয় বিড়ি যারা খায় ওদের জামা নাড়া দিলেও গন্ধ বের হয়। আপনি কি বাতাস দিচ্ছেন না ইয়ার কি মারছে?
এক পাট খুলে আলাম।
নবীজি।